আজ একটা স্পেশাল মেনু বানাবো। এটা একটা পাঁপড় ভাজা। পাঁপড়ে এটা হাতি ঘোড়া সব আছে, হাতি ঘোড়া ছাগল গরু প্লেন সবই আছে। এটা ছাড়বো, দিয়ে দেখাবো এটা কি কি কীরকম হয়, কীরকম দেখায়। তেল আমার রেডি হয়ে গেছে, এবার ছেড়ে দেখাবো। ক্যামেরাম্যান ছাড়ো। ওয়াও, দেখি এবার কীরকম হয়। আরে ঠিকঠাক, এ তো দারুণ হচ্ছে। হাতি ঘোড়া তো বড় বড় হয়ে গেল, হাতি ঘোড়া বড় বড় হয়ে গেছে। এই যে এবার তুলবো। এ তো কালারফুল হয়ে গেছে, একদম খই মুড়ির ভাজার মতো। আমাদের পাঁপড় রেডি হয়ে গেছে। এই যে হাতি ঘোড়া, এটা কি? এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে ঘোড়া। তা আজকে খাবে এই যে ক্যামেরাম্যান, আমরা সবাই।